আঠারোই অক্টোবর শনিবার টালিগঞ্জ মুর অ্যাভিনিউ বুদ্ধ সমিতির সতেরোতম দানোত্তম কঠিন চীবর দানোৎসব অনুষ্ঠান ঘিরেছিল ভক্তদের বিপুল উৎসাহ। বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বাস, কঠিন চীবর দান একটি মহাপুণ্যের কাজ। প্রতি বছর আষাঢ়ী পূর্ণিমা থেকে শুরু হওয়া ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলোর চাষ, সংগ্রহ ও বস্ত্র তৈরির পর বিশেষ নিয়মে এই চীবর বা ভিক্ষুদের পরিধেয় বস্ত্র দান করা, কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্বর্ধনা তুলে দেওয়া হয়। অনুষ্ঠান উপলক্ষে এলাকায় এক শান্তি পদযাত্রাও আয়োজন করা হয়। পদযাত্রায় নেতৃত্ব দেন টালিগঞ্জ সম্বোধি বুদ্ধবিহারের পরিচালক অরুণজ্যোতি ভিক্ষু। তিনি বলেন, বর্তমান সময়ে গৌতম বুদ্ধের দেখানো শান্তি ও সহানুভূতির পথ অত্যন্ত প্রাসঙ্গিক। সেই পথেই আমাদের সকলকে এগিয়ে যেতে হবে। এই দানোৎসবের মধ্য দিয়ে টালিগঞ্জ জুড়ে ছড়িয়ে পড়ে ধর্মীয় সৌহার্দ্য ও মানবতার বার্তা। শুভ ঘোষের এক প্রতিবেদন। এইরকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara T V subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
একটা দুটো বুদ্ধ মূর্তি রয়েছে, দুটো অষ্টধাতু বুদ্ধ মূর্তি, এগুলো থাইল্যান্ড থেকে আনিত। আগে একটা আমরা থাইল্যান্ড থেকে পেয়েছিলাম, এখন নতুন একটা বুদ্ধ মূর্তি আপনারা আমার পেছনে যে বুদ্ধ মূর্তিটা দেখতে পাচ্ছেন, ভগবান গৌতম বুদ্ধের এই মর্মর মূর্তি অষ্টধাতু, এটা আমরা থাইল্যান্ড থেকে ধম্মকায় ফাউন্ডেশন থেকে আমাদের উপাসক নীলপুর মহাশয়ের মাধ্যমে আজকে আমরা পেয়েছি এবং সেটা এখানে আমরা আজকে এই বুদ্ধ বিহারে ওটাও প্রতিষ্ঠা করেছি। আমরা প্রার্থনা করি ভগবান বুদ্ধের মৈত্রী মৈত্রী করুণা মুদিত অপেক্ষা আপনাদের সকলের মধ্যে বর্ষিত হোক। আপনারা প্রত্যেকেই মৈত্রী করুণা মুদিত অপেক্ষা সারি ব্রহ্মবিহার থেকে আপনার সকলের জীবনকে আরো বেশি উজ্জ্বল করে তুলুন। আপনাদের সকলের জয়মঙ্গল হোক। ভগবান বুদ্ধের আশীর্বাদ আপনাদের সবাইকে সুখী এবং মঙ্গলময় করে তুলুন। সম্মা সম্বুদ্ধস্য বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বৌদ্ধ ত্রিপিটকে বিনয় পিটকে লেখা আছে, কাঠিনাং দানাং দাত্তোয়ানা সামঘা গুণা বারুত্তমে ইতু তিংসে মহাকাব্যে নাবি জানামি দুর্গাতিঙ্গা। যে তথাগত বুদ্ধ তার ভিক্ষুদের নিয়ে আজ থেকে দু হাজার পাঁচশো উনসত্তর বছর আগে অনতত্ত্ব হ্রদে মানস সরোবরে তিরিশ জন প্রাত্যবাসী ভিক্ষুকে নিয়ে এই গাথাটা নাগরিকস্তবে দেশনা করেছিলেন যে আমি আমার জীবনের মধ্যে একটি মাত্র কঠিন চীবর দান করে আমি তিরিশ কল্পকাল নরকে যাইনি, দুর্গতিতে যাইনি। সেই মহান পুণ্য ফলদায়ক কঠিন চীবর দান আজকে দক্ষিণ কলকাতা টালিগঞ্জ সম্প্রতি বৌদ্ধ বিহারে আমরা অনুষ্ঠিত করছি। এই কঠিন চীবর দান বৌদ্ধ ভিক্ষুরা তিন মাস পবিত্র আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা সংযমের বর্ষবাস অধিষ্ঠানের মধ্য দিয়ে ব্রত পালনের মধ্য দিয়ে এই কঠিন চীবর লাভের উপযোগী হন। আজকে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবারে আমাদের অসংখ্য ভক্তমণ্ডলী টালীগঞ্জ মুরবিনী বৌদ্ধ সমিতি এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্মের মানুষ মিলে আজকে আমরা এই পুজো অনুষ্ঠানে সমবেত হয়েছি। এবং আজকে যারা আমাদের দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ এবং এম এতে পাশ করেছে তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি। আমাদের একটাই বার্তা, সেটা হচ্ছে আজকে আমাদের মধ্যে যে একটা সম্প্রীতি, এই সম্প্রীতি যেন বর্ধিত হয়, ভগবান গৌতম বুদ্ধের যে অহিংসা পরম ধর্ম, এই অহিংসা পরম ধর্মে আমরা যেন সবাই অবিচল থাকতে পারি।